এক ইঞ্চিও ভাই খোলা কাটা নাই গাড়ি।
পাচ্ছেন আপনারা। এটা
গাড়িটা কিন্তু অনলি দশ হাজার কিলোমিটার রান করছে,
অনেকে কিন্তু একটা এক্স টু গাড়ি দিয়ে কিন্তু জীবন নির্বাহ করতে পারে অনায়াসে।
অনায়াসে করতে পারবে ভাই।
দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম গরিবের বন্ধু ইএক্স টু, টাকা ইনকামের মেশিন বলেন, সব সবচেয়ে বহুল ব্যবহৃত যে গাড়িটা আছে বা পিকআপের জগতে বা ছোটখাটো পিকআপের জগতে এটা হলো ইএক্স টু। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। গাড়ি তো দরকার ছিল অনেকগুলো, ইএক্স টু একটাই আছে আপনার কাছে আপাতত, মানে যে আগে আসবে আগে পাবে নাকি?
একটাই আছে ভাইয়া, আগে আসলে আগে পাবে।
তো এটা তো কাভার ভ্যান দেখতে পাচ্ছি, কত ফিট বাই কত ফিট এটা বডি?
জি ভাইয়া, এটা কাভার, এটা হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট।
সাত ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ, কোনো কাজ কাম নাই, গাড়িটা ফুল নতুন কন্ডিশন আছে।
বডিতে তো কোনো কাজ কাম নাই না?
শোরুম থেকে নিলে যেমন হবে আমাদের গাড়িটা সেরকমই আছে,
বডিটাও ভালো আছে এবং চারটা চাকা মোটামুটি সিমিলার আছে, কোম্পানির টায়ারই আছে এখনো, সামনের চাকাটাও কিন্তু নতুনের মতো আছে।
কোম্পানির টায়ারই আছে
তার আগে বলতে চাই, গাড়িটা কত মডেলের গাড়ি ভাই?
ভাই। এটা একুশ মডেলের গাড়ি, একুশে registration, papers update,
Papers update, নাম ট্রান্সফার তো সম্ভব দিনে দিনে, আর নাম ট্রান্সফার তো গাড়ি বেচেন না আপনারা, মনে হচ্ছে নাম ট্রান্সফার করতে হবে।
দিনে দিনে সম্ভব ভাইয়া। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এছাড়া দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটা অরিজিনাল এবং এই যে ইএক্স টু লোগোটা আছে, সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো সিরিয়ালটা রয়েছে একান্ন সিরিয়াল। এছাড়া যদি আপনার সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, এগুলোও কিন্তু সিমিলার পাবেন। দরজাতে মাইটের আছে কিনা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কোনো মাইটের নেই, ঠিকঠাকই পাচ্ছেন। এবং ভিতরের কন্ডিশনটা কি অবস্থা আছে, কোনো খোলাকাটা নাই না?
কোনো খোলা কাটা কোনো পচা পাবে না।
এবং ভিতরের তো কন্ডিশনও ভালো আছে মোটামুটি নাকি?
হ্যাঁ ভালো আছে
এবং সিটটি ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে নিচের সেটা দেখাই, এটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেকে ভাবছেন যে ভাই পায়ের নিচে দেখান বডিটা কি আছে, পায়ের নিচে বডিটা অরিজিনাল কালারই আছে এখনো, কোনো চেঞ্জ বা কিছু হয় নাই। তো ভাই গাড়ি এত কম,
ভাই। অনলি দশ হাজার কিলোমিটার রান গাড়িটার।
এগুলা ভাই কিন্তু কেনার পরে মোটামুটি ভালো ইনকাম হয় ইনশাআল্লাহ।
অল্প টাকা ইনভেস্ট করে ভালো একটা অ্যামাউন্ট কামাইতে পারবে সে মাসে।
এবং এটা কিন্তু এক হিসাবে জাতীয় গাড়ি বলা যায়, কারণ বাংলাদেশের ভিতরে ষষ্ঠটি জেলাতে একটা আপনার পাসপাতি পাবেন, সব সার্ভিস পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো গাড়িটা তো দেখলাম ভাই, আপনাদের লোকেশনটা কোথায় একটু বলেন তো আজকে।
এটা হচ্ছে উত্তরা কামারপাড়া, দশ নম্বর সেক্টর, দশ দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর পনেরো নম্বর হাউস।
আচ্ছা হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু এটা ছাড়াও কাভার ভ্যান আরো আছে, দেখতে পাচ্ছেন এই যে একটু মিডিয়াম সাইজ আর একটু বড় সাইজ, এছাড়া আরো আছে কিছু গাড়ি।
আমাদের পাশেরটাও কাভার।
তবে প্রতিনিয়ত গাড়ি এখানে আসে যায়, আপ ডাউন হয়। এগুলো অলরেডি সেল হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলা তিনটাই সেল হয়ে গেছে আপনার এই ভিডিওতে।
এগুলো সেল হয়ে গেছে, তিনোটা সেল হয়ে গেছে মাশাআল্লাহ
হ্যাঁ আপনাদের ভিডিও দেখে এসে এগুলা নিয়ে যাচ্ছে আমাদের থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যে ভাই গাড়িটা ভালো একটা দাম দিয়ে দেন ভাই আজকে,
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা ভাই ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ।
ছয় লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আসতে কিছুটা কমাই দিবেন নাকি?
অবশ্যই কিছু কমায় দিব,
এটা কিন্তু কাভার ভ্যান, অনেকে ভাবছেন ভাই বা পিক আপ না, এটা কাভার ভ্যান। আপনারা বুঝতে পারতেছেন গাড়ির কন্ডিশন অনুযায়ী দাম কেমন আছে। তারপরেও যদি আপনাদের দরকার হয় এসে দেখে যান, দেখে শুনে নিয়ে যান ইনশাআল্লাহ, কিছুটা কমাই দেওয়া হবে নাকি?
অবশ্যই ভাইয়া
তো যাদের প্রয়োজন চলে আসবেন কালাম মোটরসে, এবং এখানে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। এক কথা বলা যায় আস্থার প্রতিষ্ঠান, এবং আপনারা কোনো ঝামেলা ছাড়া গাড়ি কিনতে চাইলে চলে আসতে পারেন নাকি?
অবশ্যই।
পেপার চেক করবেন, গাড়ি চালাবেন।
পেপারস আগে নিবে, মালিকানা আগে নিবে, তারপর আমাদের থেকে গাড়ি নিবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
গাড়ি চেক করবেন যেমনে মন চায় এমনি চেক করেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট
কারণ আপনি কষ্ট টাকা গাড়ি কিনবেন, চেক করার দায়িত্ব আপনার।
অবশ্যই।
তো আজকের মতো বিদায় নেব ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।